কি যে বলুম, মানে ছবি দেখতে গেলে বোঝা যায়। ছবি মুক্তি না পাইতে পাইতে ছবির ব্যাপারে মনে করেন বেটু দেওয়া দেয়, খালি ক্ষতিকর নাকি? এটা একটা ভাইরাস। এই ভাইরাস আগে প্রতিরোধ করতে হবে। ওই শাকিব খানের সমালোচনা করে, সব সময় করে, প্রশংসা করেই না। তো সমালোচনা করার পরে আবার হলে যায় শাকিব খানের ছবি দেয়। আমি ওইভাবে কেউ কিছু বলতে চাই না, কিন্তু তারপরও আমি চুপও থাকব না, অবশ্যই প্রতিবাদ করব। একটা ইন্টারভিউ দেখলাম, যে ইন্টারভিউর মধ্যে বলতাছে তাণ্ডবে কিছু টাকা লাভ হবে, কম বাজেটের ছবি তো কিছু টাকা লাভ হবে। দেখেন কথাটা মাথায় রাখেন ভালো করে, আমি যে প্রশ্নটা আমি যে করতেছি এটা কিন্তু সাধারণ প্রশ্ন না, আপনি কথাটা মাথায় নিয়ে। বলল যে তাণ্ডব ছবি কম বাজেটের ছবিতে তবে লাভ হবে, 2-3 কোটি টাকা তো মিনিমাম লাভ হবেই, 2-3 কোটি টাকা লাভ হবে, ছবিটা কম বাজেটের, এটা বললো। বলার পরে পরিচালকরা খুশি করলো, করার পরে দ্বিতীয় নেক্সট আবার কি বললো জানে? ওই একই ইন্টারভিউতে দেখলাম উনি আবার বলল যে হল মালিকরা দর্শক নাই, হলে দর্শক নাই, হল মালিকরা তো চিকার পারবো। আমিও চাই হল মালিক একটা শিক্ষা হওয়া উচিত। এটা একটা সাধারণ কথা, আপনার আমি প্রশ্ন করি, উই বললো 2-3 কোটি টাকা লাভ হইলো, আবার কইতাছে হলে দর্শক নাই, হলে দর্শক নাই, আর হল মালিকরা চিকার পারতাছে। আমিও চাই হল মালিকরা শিক্ষা পাক, শিক্ষা পাওয়ার উচিত আছে। কেটা বললো? দেশের মধ্যে জনগণ আছে, পাবলিক আছে, আপনাদের কাছে এই বিচারটা ছাইড়া দিলাম। একই ব্যক্তি বলে 2-3 কোটি টাকা লাভ হইব কম বাজেটের ছবি, আবার একই লোক বলে যে এই ছবিটা হল মালিকের দর্শক নাই, হল মালিকরা চিকার পারতেছে, হল মালিকরা শিক্ষা পাওয়া উচিত। তাইলে একটা বাংলা চলচ্চিত্র, একটা ছবি এক সপ্তাহ মুক্তি হয়েছে, ওই লোক তো ছবিটা টাকা দা বানাইছে, টাকা ছাড়া তো আর বানায় নাই। একটা ছবি কোটি টাকা খরচ করে, কোটি কোটি টাকা খরচ করে ছবিটা বানাইছে, এক সপ্তাহ যায় নাই। ঈদের ছবি তো মানুষ দেশের তে নাই আইসাও দেখে, মানুষ তো দেশের তে না আইসাও দেখে ছবিটা। পরের সপ্তাহে যে দর্শক দেখবো, তে ওই তো একটা ছবির মধ্যে নেগেটিভ কথাবার্তা যে হলে দর্শক নাই, নতুন অবস্থায়, ওর ব্যাপারে পরিচালকরা কি করলো, রায়হান রাফি কি বললো, এটা তো ক্ষতিগ্রস্ত। এইরকম ভাইরাস আইনের আশ্রয় নেওয়া উচিত। কেরে হলে হলে বেড়ায় বেড়ায় এইরকম নেগেটিভ কথাবার্তা কইব, আর আমরা দর্শক কথা কইলে দোষ। আমরা দর্শক টাকাটা ছবি দেখি, বালা মন্দ আমরা কইতে পারি, তারপরও তো আমরা এইভাবে কই না। আমার একটা ছবি ভালো না লাগতে পারে, আমার যারে ভালো লাগে আরেকজনও তারে ভালো নাও লাগতে পারে। তো কিভাবে আপনারা সাংবাদিক, আপনাকেও আমি প্রশ্ন করুম, আপনারা এইভাবে বলেন না, চ্যানেল আপনারা ইউটিউবার, আপনারা একবারও বলেন না যে একই ব্যক্তি ফার্স্টে পরিচালকের প্রশংসা কইরা যে ছবি কম বাজেটে, তারপরে মিনিমাম 2-3 কোটি টাকা লাভ হইব। বলার পরে আর 10 সেকেন্ড 20 সেকেন্ড পরে আবার বলতাছে যে হলে তো দর্শক নাই, হল মালিকরা চিকার পারবো, আর হল মালিক একটা শিক্ষা পাওয়া উচিত। আমিও চাই হল মালিকরা শিক্ষা পাও। এক সপ্তাহ ব্যবধানে একটা মিডিয়ার সামনে এইভাবে ইন্টারভিউ, এই ইন্টারভিউ আমি ধিক্কার জানাই, কারণ ওইটা একটা ভাইরাস আলোচনার মধ্যে থাকতে চায়।